সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেডের বোনাস চেক হস্তান্তর। জীবন বীমার ক্ষেত্রে শীর্ষ নাম সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড। গতকাল সন্ধ্যায় দিনাজপুর টু শাখা অফিসে গ্রাহক আলোচনা সভার মধ্য দিয়ে গ্রাহকদের বোনাস চেক প্রদান করেন সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেডের পঞ্চগড় জেলা শাখার নির্বাহী জিএম মোহাম্মদ রফিকুল ইসলাম ও তেঁতুলিয়া উপজেলার ডিজিএম ইনচার্জ মোহাম্মদ শাহ আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিনাজপুর টু শাখার এজিএম ইনচার্জ মোসাম্মদ সামরিনা জাহান বাঁধন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পঞ্চগড় নিউ প্রেস ক্লাবের সভাপতি তুতা মিয়া, সাংবাদিক মিজানুর রহমান ও জুয়েল, দিনাজপুরের বিএম মেহের আফরোজ সহ উপস্থিত ছিলেন বীমা অফিসের বিভিন্ন সহকর্মী ও গ্রাহকবৃন্দ।
যেন আরও যেন কিছু কথা আপনাদেরকে বলতে পারি, আমরা সেইভাবেই আগামী মাসে আরেকটা প্রোগ্রাম করব। আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন। এই অফিসে আমাদের একটু প্রিমিয়াম কমে গেছে, তো আজকে কেউ যদি এখন বিমা।